বাসায় বেগুন গাছ, বেগুন গাছের ফুল ধরছে। আরও তিন আর দুই পাঁচ ছয়টা বেগুনের ফুল হওয়া বাকি আছে। আশা করতেছি যে পাঁচটা ফুল আর কি দুই একদিনের মধ্যে ফুটে যাবে। বেগুন গাছটার সাইজ দশ বারো ইঞ্চি হবে। পাশে আর একটা ছোট বেগুনের গাছ, আর এখানে প্লান্টেন মরিচের গাছ, এখানে গোল বেগুন ধরবে আর কি, গোল্ডেন বল। বাসায় টবে আর কি, প্লাস্টিকের একটা পাত্রে গাড়ছি। আর বেগুন গাছে অবশ্য পোকা ধরছে, এই যে পাতা খাওয়া পোকা, অলরেডি পাতা ফাটায় ফেলছে আমার গাছের। এটা গ্রিন এগ্রিটেকের থেকে চারা নেয়া, আমি গ্রিন এগ্রিটেকের নার্সারিতে থেকে নিয়ে এসেছি আর কি। আপনারা চাইলে চারা চাইলে চারা নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেয়া আছে। আশা রাখতেছি যে এই বেগুন গাছ থেকে দশ কেজির কাছাকাছি বেগুন পাবো আমি এক বছরে। আর এই গাছটির আয়ুকাল ধরা হয় দুই বছর। আমি চাইলে এটা বারো মাসে রাখতে পারবো বা তার আগে কেটে ফেলতে পারি। আমার প্ল্যান আছে এটা যতদিন পর্যন্ত বেঁচে থাকে রাখার আর কি। আপনাদের গ্রিন এগ্রিটেক থেকে বেগুনের চারা, মরিচের চারা প্রয়োজন হলে অবশ্যই কল করুন, চারা আপনার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। প্রতিটি বেগুনের চারার মূল্য দুই থেকে তিন টাকা। এটা পরিমাণ হিসেবে ভ্যারি করে, বেশি পরিমাণ হলে দুই টাকা দুই টাকা রাখা যায়, অল্প পরিমাণ হলে তিন টাকা করে রাখি আমরা। ধন্যবাদ সবাইকে। চারার জন্য কল করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।